আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে আছেন যে আমি একটা সবুজ ফসলের ক্ষেতে আসছি। এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফসল হয়েছে, এক একটা গাছে কাঁচামরিচ কি পরিমাণ হয়েছে। এরকমের ফসল ফলানোর জন্য, এই রকমের ফসল চাষিকে ফলানোর জন্য কি পরিমাণ কষ্ট করতে হয় তা তো আপনারা ভালো করেই জানেন। কষ্ট করেও যদি ফসল ভালো হয় তাহলে কিন্তু মনটা শান্তি পায়, আর যদি কষ্ট করে তারপর ফসলটা যদি ঠিক মতো না পায় তখন কিন্তু অনেকই কষ্ট হয়। তো আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগবে। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি, দেখতে থাকেন আপনারা। এখানে বেশি জমি না, মাত্র দু কড়া জমিতে ফসল দিছে। দেখেন কি পরিমাণ মরিচ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটা কিন্তু জানি না, আমার কাছে অনেক ভালো লাগতেছে। মানে অল্প জমিতে মানে কি পরিমাণ মরিচ হয়েছে দেখেন। আমি পুরো ক্ষেতটা ঘুরিয়ে দেখাইতেছি। এখানে বেশি জমি না, মাত্র দু কড়া জমিতে মরিচ দিছে। দু কড়া জমিতে মানে মরিচ তুলছি, দুহারি মরিচ হয়েছে। দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, দেখতে অনেক ভালো লাগে। দেখেন কি পরিমাণ মরিচ হয়েছে। আমি ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছি, শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিও করতেছি। দেখতেও ভালো লাগে। দেখেন কি পরিমাণ ফসল হয়েছে, এক একটা মরিচ গাছে অনেক মরিচ হয়েছে, প্রায় এক কেজি দুই কেজি যদি কাঁচামরিচ তোলা হয়, এক কেজি দুই কেজি করে একটা গাছ থেকে তোলা যায়। কিন্তু কাঁচামরিচের দাম কম, এই জন্যে কাঁচামরিচ না তুইলা আপনার পাকাইতেছে মরিচ। দেখেন এক একটা গাছে কি পরিমাণ কাঁচামরিচ পাকছে, পুরাই গাছ লাল। দেখেন কি পরিমাণ মরিচ পাকছে, অনেক সুন্দর লাগতেছে। কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন একটা মরিচ গাছ ভাঙ্গে ফেলাইছে গরু, ছোট বাচ্চুর মানে মরিচ ক্ষেত দিয়ে দৌড় দিছে, ভাঙে গেছে গা। এই যে দেখেন পুরো ক্ষেতটা আমি ঘুরে দেখাইতেছি। এই বেশি জমি না, অল্প একটু জমি, অনেক মরিচ হয়েছে, অনেক মরিচ। দেখেন গাছও বেশি বড় বড় না, ছোট ছোট গাছ।
ভিডিওটা দেখেও অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন পুরো ক্ষেত ঘুরে দেখাইতেছি, অনেক মরিচ হয়েছে।